গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমি এই ডিমের রান্নাটি করেছিলাম, ডিম ভাপা। এই রান্নাটা এতটাই সুস্বাদু হয়েছিল যে এ দিয়ে এক পদেই সমস্ত ভাতই খাওয়া যাবে। এখানে আমি 4টে ডিমকে সেদ্ধ করে রেখেছিলাম। প্রথমে ডিমটার খোসাটা আবার খুব ভালো করে ছাড়িয়ে নেব। এইভাবে আমি এক এক করে 4টে ডিমেরই খোসা ছাড়িয়ে নেব। নিয়ে একটা চাকুর সাহায্যে ডিমটাকে আমি সুন্দরভাবে মাঝ বরাবর কেটে নেব। এইভাবে প্রত্যেকটা ডিমকে আমি এভাবে কেটে নেব মাঝ বরাবর করে। কেটে আমার সবটা ডিম কাটা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর 8 থেকে 9 কোয়ার মতো আমি রসুন এখানে, আর হচ্ছে একটুখানি আদাকে ছোটো ছোটো করে কেটে আমি ভালোভাবে একসাথে একটু ভেজে নেব। নিয়ে একটা পেঁয়াজকে আমি ছোটো ছোটো করে